وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها لأعبدنا منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الذين آمنوا اتقوا الله يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وقد قال الله تبارك وتعالى في المرآن المتين

আমরা জানি যে মজলিসের আয়োজন করা হয়েছে আমাদের সেই কোরআন আদিষের আলোচনা মজলিস

আমরা যে মজলিসে উপস্থিত হয়েছি এই কোরআন এবং হাদিসের মজলিস এই কোরআন এবং হাদিসের মজলিসে গুরুত্ব কিছু ফজিলত হয়েছে যেটা আমরা সঠিকভাবে হয়তো বুঝতে পারি যার কারণে আমরা এই সমস্ত দিনই মজলিসে কোরআন এবং হাদিসের মজলিসে উপস্থিত হওয়ার চেষ্টা করি না আসুন খুবই সংক্ষেপে সেই দিনই বলি সেই

যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় কিন্তু আমরা যেখানে উপস্থিত হই অন্যান্য যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে হাসি মজা বিভিন্ন রকমের দুনিয়াবী কথাবার্তা এবং আরো বিভিন্ন রকমের নাচ গান যে সমস্ত অনুষ্ঠানে গিয়ে আমরা একত্রিত হয়ে সেখানে জমা হয় এবং সমস্ত সেই অনুষ্ঠানে গিয়ে আমরা আনন্দ গ্রহণ করি কিন্তু সেই মজলিসে আমাদের এক পয়সার লাভ নেই

যে মজলিসে আল্লাহর জিকির হয় কোরআন তেলাওয়াত হয় সেখানে বরকত ও সাকিনা নেমে আসে যে মজলিসে কোরআন তেলাওয়াত হয় যে মজলিসে আল্লাহর জিকির হয় সেই মজলিসে আল্লাহর সাকিনা এবং বরকত নেমে আসে ভাবে আল্লাহ তাআলা বলেন ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা তুমি যদি তোমার নিজের মনকে সংযত রাখো তাদের সঙ্গে তুমি তোমার দলকে সন্ধ্যের rato তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যা তাদের প্রতিপালককে ডাকে তুমি তোমার দলকে সঙ্গত রাখো তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যা তার প্রতিপালককে ডাকে অতএব আল্লাহ নিজেই এমন লোকদের সম্পর্কিত হয়েছে যারা دینی পরিবেশে থাকে যারা دینی পরিবেশে যারা কুরআন এবং হাদিসের মজলিসে উপস্থিত থাকত যারা ওয়াজিন ভাই সেকার কুরআন এবং হাদিসের মজলিসে

जबरा जबन जन्नत के बागान के पास के जाओ तबरा सेने बसो जबन जबरा जन्नत के बागान के पास के जाके तबन बसने जासू सहाबा ने जैसा करते हैं पैगंबर रसूल जन्नत के बागान की रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के या अल्लाह वज़ील में देखिए अल्लाह को शरण द्वारा है जिसने रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम की हदीस में अर्च बता रहा है अल्लाह का अल्लाह के कुरान

এই মজলিশ সেই কেমন প্রতিদিন আমাদের হয়ে সাক্ষী দেবে এই দিনী মজলিশ যেখানে পাপী মানুষ যদি এই পরিবেশে আসে সেই ধীরে ধীরে তার হৃদয় নরম হয় একজন পাপি মানুষ